আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হাই গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে বিকেলবেলায় আসছি খেজুর বাগান দেখার জন্য। তো আমরা যেহেতু দেখবো, আপনাদের সাথে নিয়ে দেখি। তো আসেন আমরা খেজুর বাগান পরিদর্শন করি। সৌদি আরবের খেজুর বাগান কিন্তু বাংলাদেশের খেজুর বাগানের মতো না। আমরাও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন, এখন অবশ্য খেজুর নাই, হালকা হালকা খেজুর আছে গাছে।
বাংলায়
এই যে আমাদের এক সাদেক যাচ্ছে খেজুর বাগান ঘোরাঘুরি করতেছে।
বাবুই পাখির বাসা।
এই যে দেখেন, অবাক হয়ে গেলাম একটা জিনিস, বাংলাদেশের যেটা দেখছি আজকে সেটা চোখে পড়লো। আপনাদেরকে একটু ঝুমকে দেখাই। বাবুই পাখির বাসা, অতীতের কথাগুলো মনে পড়ে গেল, অনেক সুন্দর। এই খেজুরগুলা, এই যে আপনাদেরকে একটু কাছে নিয়ে খেজুরের যে ছোট ছোট খেজুরগুলা এগুলা দেখাচ্ছি। এই দেখেন, অসাধারণ। তো এইগুলা বাংলাদেশে চাষ করতে পারলে অনেক বৈদেশিক মুদ্রা বাংলাদেশেও আনা যাইত। কিন্তু একটা জিনিস, কত রহমত আল্লাহর, দেখছেন এই দেশের মাটিগুলা কত শুষ্ক, তারপরেও এরকম খেজুর, সুস্বাদু খেজুর হয়। তারপরে এই দেশে আপনার ফলের অভাব নেই, আপেল, মালটা। এই যে দেখেন, এগুলা কেবল আসতেছে, ফুলের থেকে কেবল ফল রূপান্তরিত হয়েছে, এগুলো ছড়া বলে।
সরাবো।
তার কিছুদিন পর আসলে হয়তো বড় বড়গুলো আপনাদেরকে দেখাতে পারবো। সামনে আরো আছে, প্রত্যেকটা গাছেই আছে। তো একটা জিনিস দেখলে আপনারা অবাক হবেন, নিচে দেখেন এক ফোঁটা পানি নেই। এ দেশে মরুভূমির দেশ তো, শুষ্ক দেশ, আমাদের বাংলাদেশের মতো নদীমাতৃক না, এটা সব দিক দিয়ে শুষ্ক। সব গাছে দেখছেন পর্যাপ্ত পরিমাণের ফল আছে সব গাছে। তো সৌদি আসলে এমন একটা জায়গা, আল্লাহ রহমতের জায়গা। আল্লাহ এই যে জায়গায় একটা বাবুই পাখির বাসা আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, ও গাইস অসাধারণ।
খেজুর পেয়ে গেলাম।
দেখতে দেখতে একটা খেজুর গাছে অনেক অনেক খেজুর ধরছে। আসলে আমি কল্পনা করতে পারি নাই যে এরকম খেজুর আমি দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আমি দেখে আশ্চর্য, দেখছেন থোকায় থোকায় খেজুর ধরছে, কত সুন্দর, অসাধারণ অসাধারণ খেজুর, আল্লাহর রহমত। পানি, সার, তারপরে এই যে দেখছেন থোকা থোকা খেজুর ধরছে। এইগুলা বড় হবে, সুমিষ্ট হবে এবং এইগুলাই অনেক দেশে ছড়িয়ে পড়ে। কত সুন্দর খেজুর দেখছেন, দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। এই যে এখানেও আছে, এখানেও আছে, এদিক দিয়ে অভাব নেই। ছোট্ট একটা খেজুর গাছ, এর মধ্যে কত ফল ধরছে দেখতে পাচ্ছেন। ছোট্ট খেজুর গাছে অসাধারণ ফল। তো যা বলতেছিলাম যে এই যে গাছও আছে, তো আল্লাহ রাসূল এই সৌদি আরবের নিয়ে দোয়া করছেন যে এই দেশে কোনো কিছুর অভাব হবে না, মরুভূমির দেশ থাকলে কি হবে। তো আল্লাহ রাসূলের দোয়ার বরকতে যে কোনো জায়গায় কোনো জিনিস রোপণ করলেই তো আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ ফলন হয়। আমাদের বাংলাদেশে যেরকম সার দিতে হয়, পানি দিতে হয়, তারপরেও এই এরকম ফলন হয় না কোনো জিনিস। কিন্তু এই দেশে আল্লাহর রাসূলের দোয়ার বরকতে এবং আল্লাহর রহমতে কত।
কারণ এটা নতুন একটা বানানো যাবে না।
এই যে মৌমাছি দেখবো আমরা ওই জায়গায় মধু আছে কিনা। তা আমার ওই সাদিকে একটু চেষ্টা করতেছে, তা আমি আসলে ভয় পাই সব জিনিস দেখে।
মধু আইতো মধু
মধু হলো ঘাড়ের মধ্যে, এই মধু তো সেই মধু আছে, দেখছেন এই যে সেই মধু, অসাধারণ মধু মেলা বলে।
এই যে দেখ, সেই সুস্বাদু মধু। আর একটু আনি ভয়েস দেন না, কথা কেন?
এই দেখেন অসাধারণ মধু, এটার মধ্যে মধু অনেক। হালকা একটু এই লাঠি দিয়ে স্পর্শ করাতেই প্রচুর পরিমাণ মধু আসতেছে এটার মধ্যে, দেখেন প্রচুর। তো সে চেটে চেটে খাচ্ছে, আমি একটু হাত দিই। ও
হ্যাঁ, এই
সেই টেস্ট, মধুরা সেই টেস্ট। আসলে বুদ্ধি থাকলে সব কিছু করা সম্ভব, না গাইটাই দেখ থাকটাই করেন।
এনে বেশি এখান থাকা যাবে না, এটা টের পেয়ে যাবে, আমাদের যেতে হবে।
হ্যাঁ, আমাদের এখন যেতে হবে, ঠিক আছে, আমরা এখন চলে যাব। তবে আগামীকাল অবশ্যই আমরা এইটার ব্যবস্থা নিব ইনশাল্লাহ।
আর খেজুরের বগলে আমার এটা বানিয়ে দেন।